আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকেই হচ্ছে আপনার পাইকারি দরে মাছের দাম জানতে চান যে কি পরিমাণ একটা পাইকারি দরে আপনার চিংড়ি, তারপরে পিয়ালি বা পিয়ালি মাছ বলে আমাদের এখানে। তো আপনাদের এলাকায় এক একজনে এক এক নাম বলতে পারে। তো বিশেষত হচ্ছে যে নদীর যে সমস্ত মাছগুলো পাওয়া যায়, এই মাছগুলোর দাম আমরা পাইকারি রেটে কেমন দামে কিনতে পারি, এটাই দেখানোর জন্য আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসা। এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া কুমারখালীর একটা মাছের বাজার। এটা কুমারখালীর একটা মাছের বাজার। এখানে হচ্ছে এই নদীর মাছগুলোর দাম কেমন যায় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। দেখেন মানে আপনাদের ইয়েতে ভিডিওর মধ্যে আপনারা দেখেন কিরকম দামাদার যায় আর কি, দাম হয়। মানে এগুলো হচ্ছে এখন এটা দাঁড়ির উপর রাখছে, মিটার দাঁড়ির উপর রাখছে, এখানে একটা ওজন উপরে উঠছে, আর ওইটা দেখে মানুষ কেজি প্রতি দাম নির্ধারণ করতেছে যে এক কেজি মানে কয় টাকা, মানে কয় টাকা দরে বিক্রি হবে, ওইটা দাম হচ্ছে আর কি।
এগারোশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বাড়াইছি তো, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, চল্লিশ চল্লিশ চল্লিশ,
এই মাছটা হচ্ছে একজন দাম ডাকে, আর বাদ বাকি মানুষেরা হচ্ছে সে দাম বলে।
আশি, পঁচাশি, পঁচাশি, পঁচাশি।
আপনারা চাইলে কিন্তু এরকম মানে আড়ত থেকেও কিন্তু একবারে মানে এখানে যেগুলো মাছ আছে এগুলো কিন্তু ওরা একবারে পাইকারি রেটে বিক্রি করে দিবে। চাইলে কিন্তু আপনারাও এটা এভাবে একবারে কিনে নিতে পারেন। মানে যদি আপনাদের সেই সামর্থ্য থাকে যে আমি একবারে এতগুলো মাছ কিনবো, তাহলে আপনি কিন্তু পাইকারি রেটে নিতে পারেন, অর্থাৎ খুচরা আপনাকে কেনা লাগবে না। এখানে যা আছে সবগুলোর দাম কেজি হিসাবে দামাদার হচ্ছে আর কি।
পঁচানব্বই, পঁচানব্বই,
আপনারা চাইলে এটাই কিনতে পারেন এভাবেই।
পঁচানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই।
আমরা ঘেমে গেছি।
এই এক কেজি তিনশো লাগেন, এই এক কেজি চারশো লাগেন তাহলে।
একজন নিয়ে নিল, যিনি হচ্ছে হাতে নিল উনি হচ্ছে মাছটা নিয়ে নিল।
এগারোশো পঁচানব্বই।
এই যে এগুলো হচ্ছে পিয়েলি মাছ, মানে এটা হচ্ছে নদীর একটা পিয়ালি মাছ বলে। এখন আপনাদের অঞ্চলে কি বলে আমি জানি না এটা, তবে মাছ দেখলে তো আপনি চিনতে পারবেন আপনারা যে এটা কি মাছ হতে পারে। মানে সবগুলোই মানে এখানে বিক্রি হয় আর কি পাইকারি রেটে।
চল্লিশ, একচল্লিশ, কত?
পাইকারি রেট আর খুচরা রেট তো একরকম না, সম্পূর্ণ ভিন্ন।
দেড়শো টাকা ঠিকই সুযোগ, দেড়শো টাকা ঠিকই সুযোগ।
এগুলো হচ্ছে রিটে মাছ, নদীর যে রিটে মাছ বলে সেই নদীর হচ্ছে রিটে মাছ।
জুম করা গেল।
এই রিটে মাছটা আমি কখনো মানে ই করি নাই আর কি, খাই নাই, মানে না খাইছি খাইছি মানে, কিন্তু এটা মনে করেন যে নিজের মতো করে ব্যক্তিগতভাবে খাই নাই আমি।